মাননীয় আমির মহোদয়ের সাথে আমাদের বসার মূল কারণ ছিল যেন আমরা যে এই যে রাজনৈতিক ঐক্য যেটা এতদিন ধরে ধরে রেখেছি, এখনও যেন অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কথা বলবার সময় আমরা একটা সম্মিলিত একটা একই একইভাবে কথা বলতে পারি, সেম ভয়েসে যেন তাদের সাথে আলোচনা করতে পারি। আমরা কি চাই, সামনে তাদের কার্যক্রম কিভাবে দেখতে চাই, বা এই যে সংস্কার নিয়ে যে আলোচনাগুলো হচ্ছে কি ধরনের সংস্কার দেখতে চাই, এখানে যেন আমাদের সবার একটা মিল থাকে সেই বিষয়গুলো এবং সেগুলো আসলে সেগুলোর একটা ইউনো সর্ট অফ রূপরেখা কিভাবে আমরা চাইতে পারি সেগুলো নিয়ে মাননীয় আমির মহোদয়ের সাথে আজকে আমাদের আলোচনা এবং বৈঠক হয়েছে। আজকে মাননীয় বাংলাদেশ জামাত ইসলামের মাননীয় আমির সাহেবের সাথেও যেভাবে বৈঠক হলো, যে আলোচনা হলো, যে আমরা সবাই এটাকে খুবই ইতিবাচকভাবে দেখছি। আমরা সবাই মনে করি যে এই আলোচনাগুলো আরও বেশি হওয়া দরকার, তবে বেশি হওয়া দরকার সামনে যে কী হবে সেটা পরের কথা। এখন যে ওনারা ডাকছেন এবং বসছেন, এটা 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 এই পদক্ষেপটা নেবার জন্য ওনাদেরকে সাধুবাদ জানাই। আমরা আমাদের দলের পক্ষ থেকে যে আজকেও যে আলোচনা করেছি বাংলাদেশ জামাত ইসলামের মাননীয় আমির মহোদয়ের সাথে আজকেও যে আলোচনা করেছি, আমাদের দলের পক্ষ থেকে আমরা এই যে যে সংস্কার সরকার, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছেন, কি কি ধরনের সংস্কার দেখতে চাই, এগুলো নিয়ে আমাদের দলের কি ধারণা সেটা আমির মহোদয়ের সাথে আমরা শেয়ার করেছি, ওনাকে জানিয়েছি। উনি ওনাদের দলের তরফ থেকে আমাদেরকেও জানিয়েছেন ওনারা কিভাবে চিন্তা করছেন। একই সাথে আমরা কিছু আলোচনা করেছি যে নির্বাচন কেমন সময় হতে পারেন, এই জায়গাটাতে বাংলাদেশ জামাত ইসলাম তারা কি জায়গায় এসছেন এটা নিয়ে আসলে আমাদের কাছে এখনও ওইভাবে পরিষ্কার করে ওনারা জানাননি। তবে আমরা ওনাদেরকে যেটা জানিয়েছি যে আমরা মনে করি যে দু হাজার পঁচিশ সালের ভেতরে যদি সব সংস্কার ঠিকভাবে করা যায় এবং এফিশিয়েন্টলি করা যায়, তাহলে দু হাজার পঁচিশ সালের ভেতরে আমরা বাংলাদেশের জনগণকে সুন্দর, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটা নির্বাচন দিতে সক্ষম হতে পারি। এক নম্বর হলো যে বিএনপির সাথে আমরা মানে সর্বদা বৈঠক করছি, আমরা আলোচনা করছি, এবং আজকে আমি আরেকবার পরিষ্কার করি, কিন্তু মানে পুরো দলীয়ভাবে বাংলাদেশ জামাত ইসলামের সাথে আমরা বৈঠকে বসিনি, আমরা বাংলাদেশ জামাত ইসলামের আমির মহোদয়ের সাথে বৈঠকে বসেছি। কারণ যেহেতু সময়টা খুব অল্প, মানে গতকালই আমাদের কাছে পরিষ্কার হয়েছে যে আগামীকাল থেকে রাজনৈতিক দলগুলোর সাথে বসবে, তো সব দলেরই অবভিয়াসলি এই যে নীতি নির্ধারকদের একসাথে করে একটা মিটিং করা এটা সময় সাপেক্ষ। সো আমরা যখন তাড়াতাড়ি তার অলমোস্ট তাড়াহুড়োর মধ্যেই মাননীয় আমির মহোদয়কে আমরা জানিয়েছি যে আমাদের একটা বসা প্রয়োজন, তখন উনি ম্যাগন্যানিমাসলি ইমিডিয়েটলি আমাদেরকে সময় দিয়েছেন যেন আমরা বসতে পারি। কিন্তু ওই সময়ের ভিতরে আসলে পার্টি টু পার্টি মিটিং সাজানোটা মুশকিল, কারণ ওনারাও কিন্তু তৈরি হচ্ছেন আগামীকালের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বৈঠকের জন্য, আমরাও তৈরি হচ্ছি। সো ওই জায়গাটা যখন আমির মহোদয় যেভাবে সময় দিলেন, আমরা একসাথে বসে ওনার সাথে, সো চেয়ারম্যান টু চেয়ারম্যান, যদিও আমার সাথে আমার দলীয় আরও নেতৃবৃন্দ ছিলেন, বাট আমরা চেয়ারম্যান টু চেয়ারম্যান মেইনলি আজকের বৈঠকটা করা। প্রথমত আমরা যেটাতে অনেক দূর একমত ছিলাম, আসলে হয়েছেন বলাটা ভুল হবে, আমরা একমত ছিলাম এবং আজকের আলোচনা সেটা আবার নতুন করেও পরিষ্কার হয়েছে যে আমরা একমত আছি যে কি কি ধরনের রিফর্ম আমরা খুব গুরুত্বপূর্ণ বলে মনে করি এবং সেই রিফর্মগুলো যে খুব শীঘ্রই শুরু করা প্রয়োজন এবং এই জায়গাটাতে বাংলাদেশ জামাত ইসলাম যেভাবে, এনডিএমও একইভাবে সরকারের সব ধরনের সহযোগিতায় এগিয়ে আসার জন্য প্রস্তুত। এই জায়গাগুলোতে আমরা পুরোপুরি একমত। বিএনপির সাথে আরও অনেকগুলো দল মিলে যুগপৎ আন্দোলনে ছিলাম এবং এই যুগপৎ আন্দোলন পরে যে এক দফা আন্দোলন হলো, এবং বাংলাদেশ জামাত ইসলামও কিন্তু পুরোপুরিভাবে ওই আন্দোলনের এক একভাবে অংশীদার ছিলেন, মানে তারাও এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে ওতপ্রোতভাবে কাজ করেছেন। ওইভাবে আমরা সবাই ভাই এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সহযোদ্ধা ছিলাম এবং যেহেতু সহযোদ্ধা ছিলাম, আমাদের সবার ভিতরে একটা বন্ধুত্বর একটা খুবই নিগুড় শক্ত সম্পর্ক আছে এবং আস্থার জায়গা আছে। সো এই আস্থার জায়গা এবং এই শক্ত সম্পর্ক থেকে সামনে যখনই নির্বাচন হবে, যদি সম্ভাবনা থাকে আমাদের একত্রিত নির্বাচন করবার, তাহলে সেটা বিএনপির সাথেও যদি সম্ভাবনা থাকে আমরা যেতেই পারি, বাংলাদেশ জামাত ইসলামের সাথেও যদি সম্ভাবনা থাকে আমরা যেতেই পারি, যদি আমাদের সবাই মিলেও সম্ভাবনা থাকে সেটাও যেতে পারি। কিন্তু সেটা আসলে নির্বাচনটা অন্তর্বর্তীকালীন সরকার অ্যানাউন্স করার পরই সেই আলোচনাগুলো শুরু হবে, সেটা এখন না। আর আপনি আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করলেন সময়ের বিষয়ে, নির্বাচন কখন হতে পারে। আজকে মাননীয় আমির মহোদয়কে আমরা পরিষ্কার করেছি যে আমাদের দলে আমরা যা আলোচনা করেছি সেই ভিত্তিতে আমরা বিশ্বাস করি যে বড় দাগে যে সংস্কারগুলো দরকার সেগুলো সব পূরণ করে দু হাজার পঁচিশ সালে নির্বাচন দেওয়া সম্ভব বলে আমরা মনে করি। এবং যেহেতু সম্ভব বলে আমরা মনে করি, এগেন নতুন কোনো এভিডেন্স না দেখা পর্যন্ত যেহেতু সম্ভব বলে আমরা মনে করি, আমরা এটাও বিশ্বাস করি যে জনগণের প্রথম অধিকার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অধিকার তাদের ভোটের অধিকার। সো যদি আমরা পারি দু হাজার পঁচিশের ভিতরে এই ভোটের অধিকারটা তাদের হাতে ফিরিয়ে দিতে, তাহলে আমাদের একটা দায়িত্ব আছে ওই সময়ের ভিতরে তাদের হাতে ফিরিয়ে দিতে। প্রথমত আমি সম্মানের সাথে বলছি, বিএনপির মাননীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যেটা বলেছেন সেটা উনার পার্সোনাল অপিনিয়ন হতে পারে, উনার দলীয় অপিনিয়ন হতে পারে এবং উনার পুরো অধিকার আছে উনার পার্সোনাল অপিনিয়ন ব্যক্ত করা বা উনার দলীয় অপিনিয়ন ব্যক্ত করা। এই জায়গাটায় আমাদের দলীয় অপিনিয়ন কমপ্লিটলি ভিন্ন এবং আমাদের কমপ্লিটলি ভিন্ন বিধায় বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে কিন্তু আমরা আইসিটিতে, ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালেও আপনার কমপ্লেন ফাইল করেছি দল হিসেবে, তাদের তারা যেন মানে তারা গণহত্যার আপনার সরি হ্যাঁ গণহত্যার হুকুমদাতা যে আওয়ামী লীগ এবং চোদ্দ দল, এবং সেই হিসাবে তাদের বিচার হওয়া প্রয়োজন, সেই কমপ্লেনও আমরা দায়ের করেছি ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে। সো আমরা কোনোভাবেই বিশ্বাস করি না যে আওয়ামী লীগকে একটা দল হিসাবে কোনো সাজা পাওয়া ছাড়া বাংলাদেশের রাজনীতিতে ফেরত আসতে দেওয়ার উচিত বা কোনো সম্ভাবনা থাকা উচিত। আর যেহেতু তারা ফ্যাসিস্ট সরকার কায়েম করেছিল, এবং শুধু ফ্যাসিস্ট সরকার না, যেটা পরিষ্কার আমি আবার আপনাদেরকে বলছি যে তারা বিদেশি শক্তির বাংলাদেশে প্রয়োগের একটা হাতিয়ার হিসাবে ফ্যাসিস্ট সরকার ছিল। তো এই জিনিসটার ক্ষমা বাংলাদেশের জনগণ তাদেরকে করবে বা করতে পারে বলে আমরা বিশ্বাস করি না। এবং তার সাথে যখন গণহত্যা আপনারা অ্যাড করেন, তখন এইটা আসলেই তাদের কোনো ধরনের অধিকার থাকতে পারে না বাংলাদেশের মাটিতে রাজনীতি করা। আমরা ইতিমধ্যে যদিও অফিসিয়ালি না বা আনঅফিসিয়ালি আমরা এই কথাটা বলেছি যে জাতীয় পার্টি যদিও চোদ্দ দলের অংশ ছিল না, কিন্তু চোদ্দ নির্বাচন, আঠারো নির্বাচন এবং চব্বিশের নির্বাচনে তারা পুরোপুরিভাবে এই যে ভোট ডাকাতি যে আওয়ামী লীগ করেছে, এখানে আওয়ামী লীগকে পুরোপুরিভাবে সহযোগিতা করেছে। তাহলে আওয়ামী লীগের যদি এই ফ্যাসিস্ট সরকারের সহযোগিতা যারা করেছে তাদেরকে আলোচনায় ডাকা উচিত বলে আমরা মনে করি না। দেখেন, আমি বিশ্বাস করি না যে যদি আমরা আইনের শাসন প্রয়োগ করতে পারি তা আওয়ামী লীগ দল হিসেবে ফিরে আসার কোনো ধরনের সম্ভাবনা থাকতে পারে। কারণ আপনি প্রথমত একটা জিনিস চিন্তা করে নেন যে আওয়ামী লীগের যত উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ ছিলেন তারা এক নম্বর তো পলাতক, আর দুই নম্বর যদি তারা পলাতক না থাকতেন, তারা যদি দেশের মাটিতে থাকতেন, তাহলে তাদের বিরুদ্ধে যে ধরনের মামলা আছে এবং হবে সেগুলোর আওতায় নির্বাচনে যাওয়া তো অনেক দূরের কথা ভাই। মানে বাংলাদেশে যেহেতু ক্যাপিটাল পানিশমেন্ট আছে, তারা ক্যাপিটাল পানিশমেন্ট পেতেন না, এইটার কোনো ধরনের আপনার অ্যাসুরেন্স নাই। সো তাহলে যেই দলের ফুল নেতৃবৃন্দ, মানে নেতৃত্বের প্রথম কয়েকটা লেয়ার আপনার ইদার জেলে থাকবে বা ক্যাপিটাল পানিশমেন্ট পাবে, তারা কিভাবে রাজনীতিতে ফেরত আসে?